সাথে সময় দিতে পারি নাই, ছিলাম না, দূরে ছিলাম, ঘুরতেছিলাম, ট্যুরে ছিলাম। তো আলহামদুলিল্লাহ চলে আসলাম আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন। বিজয়ের মাস ডিসেম্বর মাস, আজকে কিন্তু এক্সক্লুসিভ এই কালেকশনগুলো অফার প্রাইজে যাবে। হ্যাঁ, যেহেতু অনেকদিন পর আমার লাইভে আসা এবং আপনাদের জন্য স্পেশাল কিছু নিয়ে এসেছি, সেজন্য এই প্রত্যেকটা প্রোডাক্টের উপর ডিসকাউন্ট পাবেন। 550 টাকার কাশ্মীরি কটনগুলো কিন্তু আপনারা বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে। হ্যাঁ, আর সাথে থাকবে চাদর। আমরা প্রথম চাদর দেখাবো। হ্যাঁ, চাদরগুলো আগে এই সাইড করে নিয়ে দাও, চাদরগুলো লাও, একটা করে দাও চাদর। দেখেন খুবই সুন্দর সুন্দর চাদর আছে, প্যানেল চাদর থাকবে, সেলাই করা থাকবে, 700 টাকার মধ্যে দিব।
সিএমএ দেন সব সাথে খাই দেয়।
হ্যাঁ, এত সুন্দর সুন্দর এই চাদরগুলা সেলাই করা থাকবে, কভার সহ সেলাই করা থাকবে। দেখেন এতদিন যাবত আপনাদেরকে সার্ভিস দিয়েছিল আমাদের সিয়াম, আমাদের বাগিনারা, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। নেট, লাইট, সাউন্ড সব কিছু ঠিকঠাক আছে কিনা একটু কমেন্ট করে জানাই দিবেন। দেখেন আজকের ভিডিওতে মাশাআল্লাহ ধামাকা কিছু পাবেন, বেস্ট কোয়ালিটিটা পাবেন। হ্যাঁ দেখেন ইয়ে খোলো সিয়াম, ইয়ে খোলো সোনা, আর ইয়ে মুন্না খোলো,
আছে
দুইটা করে মাথার বালিশের কভার থাকবে। হ্যাঁ, সুন্দর সুন্দর কালেকশন থাকবে, দুইটা করে মাথার বালিশের কভার থাকবে। দেখেন খুবই সুন্দর সুন্দর এই চাদরগুলা পেয়ে যাবেন আমাদের কাছে, খুবই সুন্দর। হ্যাঁ, এটি একটু সাফাই লাও, একটু সাফাই লাও। দেখেন দুইটা করে মাথার বালিশের কভার থাকবে, সুন্দর সুন্দর চাদরগুলা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই।
এই এই সরালো ওদিক।
সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে। দেখেন কত সুন্দর সুন্দর চাদর, মানে এগুলো হচ্ছে বাসায় নেওয়ার সাথে সাথে, হ্যাঁ বাসায় নেওয়ার সাথে সাথে আপনি হ্যাঁ ব্যবহার করতে পারবেন। এগুলো কোনো সেলাই করতে হবে না, কাটিং করতে হবে না, কিচ্ছু করতে হবে না। একেবারে বাসায় নেওয়ার সাথে সাথে আপনি এগুলা রেডি টু ওয়্যার, হ্যাঁ এরকম একটা অবস্থা আর কি। নেওয়ার সাথে সাথে সেলাই করা আছে, আপনি ই করতে পারবেন, ইউজ করতে পারবেন।
ইব্রাহিম ভালো তো
দেখেন কত সুন্দর সুন্দর এই চাদরগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে,
কাঁচা অন লাগবো তো, কাঁচা অন লাগবো।
যার যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে। শোন একটু এদিকে, ঠিক আছে। দেখেন খুবই সুন্দর সুন্দর এই চাদরগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এটি এনো দাও ভাই, খুললা দিব না লগে দে আমার দে, তুই খুললা দে মোবাইল দে আমার, আমি ছবি তুলি, তুই খুললা দে লগে যা। দেখেন সুন্দর সুন্দর চাদরগুলা, প্রত্যেকটা চাদর থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে দেখার মতো। হ্যাঁ, এগুলো দেখলেই পছন্দ হবে, সবার ভালো লাগবে। দ্রুত অর্ডার করে দিবেন, দ্রুত অর্ডার করে দিবেন। হ্যাঁ, সুন্দর সুন্দর চাদরগুলা, এক ফুলের মধ্যে প্যানেল চাদরগুলা থাকবে, দুইটা করে মাথার বালিশের কভার থাকবে, সেলাই সহ থাকবে। যার যত খুশি তত অর্ডার করে দিবেন। হ্যাঁ, যার যত খুশি তত অর্ডার করে দিবেন। খুবই সুন্দর সুন্দর চাদর, হ্যাঁ খুবই সুন্দর সুন্দর এই চাদরগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। হ্যাঁ, যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর এই চাদরগুলা, একেবারে এক ফুলের মধ্যে অরিজিনাল হোমটেক্স লোগোটা দেখে নেবেন। এক ফুলের এই প্রিমিয়াম কোয়ালিটির চাদরগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশ ব্যাপী ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন আপনারা আমাদের কাছে। আসসালামু আলাইকুম ভাই, বাটিক চাদর আছে? জি, বাটিক চাদর আছে, দামিও আছে, কম দামিও আছে। আগামীকালকে আমি বাটিক চাদরের লাইভ দিয়ে দিব, হ্যাঁ, বাটিক চাদরের ভিডিও দিব, লাইভ দিব ইনশাআল্লাহ। যারা যারা যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশনের পক্ষ থেকে। দেখেন আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, অত্যন্ত চমৎকার, যোগোপযোগী, সময় উপযোগী এই কালেকশনগুলো কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কত সুন্দর সুন্দর চাদরগুলা, কত সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো, হ্যাঁ, খুব প্রিমিয়াম কোয়ালিটি ফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। হ্যাঁ, খুবই সুন্দর, হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে কোয়ালিটি সম্পন্ন, একেবারে 100% প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে, হ্যাঁ, দেখেন খুবই সুন্দর, কিন্তু একেবারে মিষ্টি একটা কালারের মধ্যে থাকবে এই ডিজাইনটা। হ্যাঁ, খুবই সুন্দর, এক ফুলের মধ্যে প্রত্যেকটা চাদর হচ্ছে এক ফুলের মধ্যে। ভাই কমফোর্ট আসেনি না, কমফোর্টার নাই। দেখেন এত সুন্দর সুন্দর চাদরগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে, বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি প্রতিষ্ঠান, এবার সবচেয়ে বেশি প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন প্রতিষ্ঠান এবং বেস্ট কোয়ালিটি সম্পন্ন একটা পাইকারি প্রতিষ্ঠান হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। জি, আমরাই দিচ্ছি বাংলাদেশের মধ্যে সবচেয়ে সেরা মানের প্রোডাক্ট সবচেয়ে কম দামে আপনাদের জন্য। উল্টা দর্শক এই মাত্রা নিচে দিয়ে দিব। দেখেন ব্ল্যাক বিউটি, অসাধারণ একটা প্রিন্ট, কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা চাদর, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর থাকবে, অনেক বেশি সুন্দর থাকবে। যার যেটা ভালো লাগবে ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এই প্রিন্টটা ভালো লাগছে, এইটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই, মানে আপনার ইচ্ছে মতো আপনি নিতে পারবেন, যে কোনো কালার ইচ্ছা, যে কোনো ডিজাইন ইচ্ছা। আজকের ভিডিওতে দুইটা কোয়ালিটি আমরা দেখাই দিব আপনাদেরকে। প্রথমত চাদর, দ্বিতীয়ত হচ্ছে কাশ্মীরি কটন। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা। ভাই বাজারে কোয়ালিটির অনেক গ্রেড আছে, হ্যাঁ অনেক গ্রেড আছে, আপনারা এ গ্রেড জিনিসটা বাছাই করে নেবেন, ঠিক আছে? অবশ্যই যাচাই বাছাই করে তারপরে প্রোডাক্ট কিনবেন। যে কোনো ভিডিও দেখার সাথে সাথে হুট করে প্রোডাক্ট কিনে নেবেন না, অবশ্যই প্রোডাক্টের কোয়ালিটি দেখে তারপরে প্রোডাক্ট নেবেন। দেখেন কত সুন্দর সুন্দর এই চাদরগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই চাদরগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সপ্তাহে 7 দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনারা সরাসরি আমাদের শোরুম থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। যাদের আমাদের শোরুমে আসা সম্ভব হবে তারা শোরুমে চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে এই প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার এই প্রোডাক্টগুলো, হ্যাঁ এত বেশি প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট রিজনেবল একটা প্রাইসে। হ্যাঁ দেখেন একেবারে বেস্ট রিজনেবল একটা প্রাইসে দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে সরাসরি আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা এই চমৎকার প্রোডাক্টগুলো। হ্যাঁ, একেবারে উন্নত মানের প্রোডাক্ট, একেবারে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার যুগ উপযোগী আকর্ষণীয় প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছি একদম বেস্ট একটা প্রাইসে। হ্যাঁ, একেবারে বেস্ট একটা প্রাইসে পেয়ে যাবেন। সবাই জয়েন করেন, সবাই জয়েন করেন। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত সুন্দর সুন্দর চাদরগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাল্লাহ। একেবারে বেস্ট কোয়ালিটির এই প্রোডাক্টগুলো, একদম সর্বোচ্চ উন্নত মানের এই প্রোডাক্টগুলো একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে নিয়ে নিতে হবে যে ভাইয়া এই প্রিন্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সব সময় সবার আগে সবচেয়ে সেরা মানের প্রোডাক্টগুলো সবচেয়ে কম দামে দিয়ে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো, খুবই চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলা, এত বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ আমরাই দিচ্ছি আপনাদের জন্য সবচেয়ে সেরা মানের প্রোডাক্ট, সবচেয়ে সেরা মানের প্রোডাক্ট সবচেয়ে কম দামে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলা, কত বেশি চমৎকার চমৎকার প্রিন্টগুলা একমাত্র পরিবেশক হিসাবে আমরাই দিচ্ছি আপনাদেরকে ইনশাআল্লাহ। দেখেন যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন অসাধারণ প্রোডাক্টগুলা, ফ্যান্টাস্টিক এই কালেকশনগুলা, জবরদস্ত কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠানে। দ্রুত জয়েন করবেন, দ্রুত শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন একটু নিকটাত্মীয় যারা আছে তাদের কাছে, যেন তারা সম্পূর্ণ যারা হচ্ছে এই প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতেছে তারা যেন সম্পূর্ণ সুযোগ সুবিধাটা আমাদের কাছ থেকে আদায় করে নিতে পারে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো, খুবই খুবই উন্নত মানের চাহিদা সম্মত এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আলহামদুলিল্লাহ। সবসময় সবার আগে সবচেয়ে সেরা মানের প্রোডাক্ট সবচেয়ে কম দামে দিয়ে থাকি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, কত চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলা পেয়ে যাবেন আমাদের কাছে। চাদরটি বাস করার সময় যাই করো, বাসে বাসে বাস করে লইবা, তাহলে চাদরের বাসটা সুন্দর থাকবো। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্ট, এত বেশি চমৎকার চমৎকার এই কালেকশন গুলো একমাত্র পরিবেশক হিসাবে আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য মাত্র 700 টাকা। হ্যাঁ দেখেন এত সুন্দর সুন্দর চাদরগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আপনি যদি চাদর নিতে চান, চাদর আপনি এক পিস এক পিস করে নিতে পারবেন, ঠিক আছে? চাদরগুলো এক পিস এক পিস করে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর। আমি চাদরের লাইভটা শেষ করে আবার নতুন করে আবার আমি কাশ্মীরি কটনের ভিডিওটা আপনাদেরকে দিচ্ছি, একটু আমার সাথেই থাকবেন। হ্যাঁ দেখেন খুবই সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, খুবই চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, একেবারে যোগ উপযোগী, সময় উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সবসময় সবার আগে সবচেয়ে সেরা মানের প্রোডাক্ট সবচেয়ে কম দামে দিয়ে থাকি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যারা হচ্ছে এই ধরনের বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো নিতে চান, যারা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো নিতে চান, তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। একেবারে অরিজিনাল, এই সাইড যাইবো, এটা সোনার হাতে যাইব, এটা সোনার হাতে যাইব। একেবারে অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে, একেবারে অরিজিনাল মাদার হোলসেলার থেকে যারা প্রোডাক্ট নিতে চান তারা যোগাযোগ করবেন আমাদের সাথে ইনশাআল্লাহ। সবসময় সবার আগে সবচেয়ে সেরা মানের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আলহামদুলিল্লাহ। আমরাই দিচ্ছি বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইসে। যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করে দিতে পারেন। এক ফুলের মধ্যে এই প্যানেল চাদরগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, যার ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। একেবারে সর্বোচ্চ মানসম্মত প্রোডাক্টগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আমরাই আপনাদেরকে মাত্র 700 টাকা। হ্যাঁ, দেখেন কত সুন্দর, কত সুন্দর সুন্দর ডিজাইনগুলা, খুবই চমৎকার চমৎকার আকর্ষণীয় এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবচেয়ে সেরা মানের প্রোডাক্ট, সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট সবচেয়ে কম দামে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যত দ্রুত সম্ভব হবে সরাসরি শোরুমে চলে আসবেন অথবা ভিডিও কল দিবেন। ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা ডিজাইন আপনারা দেখে দেখে নিতে পারবেন। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট ভিডিও কল দিয়ে আমাদের কাছ থেকে আপনারা দেখে দেখে নিতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার যোগ উপযোগী এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সব সময় সবার আগে সবচেয়ে সেরা মানের প্রোডাক্ট, সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট সবচেয়ে কম দামে দিয়ে থাকি পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশটটা নিয়ে অর্ডার করে দিবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলা, এত বেশি চমৎকার এই কালেকশন, একেবারে ফ্যান্টাস্টিক কালেকশন। খুবই সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, খুবই চমৎকার এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে সরাসরি স্ক্রিনশট নিয়ে নেবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। যারা আসতে যাচ্ছেন সরাসরি শোরুমে তারা চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন। ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা ডিজাইন দেখে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর বিশেষ করে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু 100% রং কালার কস গ্যারান্টি যুক্ত থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা রং কালার কস 100% গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, কোনো সমস্যা নাই। দেখেন শতভাগ প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো, একেবারে বেস্ট কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। হোয়াটসঅ্যাপে যাই দেখেন, বিজয়ের মাসে আপনাদের জন্য কিন্তু ধামাকা একটা অফার দিয়ে দিলাম চাদরের মধ্যে। যারা যারা নিতে আগ্রহী আছেন দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিবেন। এখন আমরা এই লাইভটা এখানে শেষ করে দিব। পরবর্তীতে কাশ্মীরি কটন নিয়ে আবার আপনাদের জন্য নতুন লাইভে হাজির হচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।